আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলার এই ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা এমন কিছু ইংরেজি বাক্য শিখব যেগুলো ইংরেজিতে কথা বলতে আপনাকে সাহায্য করবে এবং আজকে থেকে আপনি কিছু কিছু ইংরেজিতে কথা বলতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি করি, এর ইংরেজি হলো I do. আমি করেছিলাম I did. আমি করব I will do. আমি যাই I go. আমি গিয়েছিলাম I went. আমি যাব I will go. আমি আসি I come. আমি এসেছিলাম I came. আমি আসব I will come. আমি খাই I eat. আমি খেয়েছিলাম I ate. আমি খাবো I will eat. আমি বলি I tell. আমি বলেছিলাম I told. আমি বলবো I will tell. আমি বলি I tell. আমি বলেছিলাম I told. আমি বলবো I will tell. আমি পড়ি I read. আমি পড়েছিলাম I read. আমি পড়ব I will read. আমার আছে I have. আমার ছিল I had. আমার থাকবে I will have. আমি দেখি I C. আমি দেখেছিলাম I saw. আমি দেখব I will see. আমি নেই I take. আমি নিয়েছিলাম I took. আমি নেব I will take. আমি পাই I get. আমি পেয়েছিলাম I got. আমি পাবো I will get. আমি বলি I say. আমি বলেছিলাম I said. আমি বলবো I will say. আমি ঘুমাই I sleep. আমি ঘুমিয়েছিলাম I slept. আমি ঘুমাবো I will sleep. আমি খেলি I play. আমি খেলেছিলাম I I played. আমি খেলবো I will play. আমি দেই I give. আমি দিয়েছিলাম I gave. আমি দেব I will give. আমি আনি I bring. আমি এনেছিলাম I brought. আমি আনবো I will bring. আমি দৌড়ি I catch. আমি দৌড়েছিলাম I cat sorry কট হবে। আমি দৌড়ব I will catch. আমি দৌড়াই I run. আমি দৌড়েছিলাম I ran. আমি দৌড়াবো I will run. আমি বসি I sit. আমি বসেছিলাম I sat. আমি বসবো I will sit. আশা করি সবাই ক্লাসটা এনজয় করেছেন এবং এই ক্লাসে কিছু শিক্ষা রয়েছে। আপনারা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি ইংরেজিতে কথা বলতে পারবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।